সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুরের প্রতিবাদে দিনহাটা বিক্ষোভ ও মিছিল। দিনহাটায় সিপিআইএম পার্টি অফিসে ভাঙচুরের ঘটনার প্রতিবাদে রবিবার বিক্ষোভ মিছিল করল সিপিআইএম কর্মী সমর্থকরা। দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে এদিন দিনহাটা থানার সামনে অবস্থান বিক্ষোভও দেখান তারা। সিপিআইএম এর পক্ষ থেকে থানায় ডেপুটেশনও জমা দেওয়া হয়। এদিন দুপুরে সিপিআইএম এর দিনহাটা পার্টি অফিস থেকে মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে দিনহাটা থানার সামনে পৌঁছায়। সেখানে অবস্থান বিক্ষোভ করেন সিপিআইএম কর্মী সমর্থকরা। পরে এক প্রতিনিধি দল দিনহাটা থানার আইসির সঙ্গে দেখা করে দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে স্মারকলিপি জমা দেন। এরপর মিছিলটি ফের শহর পরিক্রমা করে। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মহানন্দ সাহা, এসএফআই এর রাজ্য সভাপতি প্রণয় কার্জি, তমসের আলী, শুভ্রালোক দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রসঙ্গত, শনিবার সন্ধ্যায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার ঘটনা ঘটে, আর তারপরেই দিনহাটায় সিপিআইএম এর পার্টি অফিসে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। সিপিআইএম সরাসরি শাসক দল তৃণমূল কংগ্রেসকে এই ঘটনার জন্য দায়ী করেছে। তবে তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। বিক্ষোভ কর্মসূচি থেকে সিপিআইএম নেতৃত্ব কড়া বার্তা দিয়েছে। তারা বলেন, রাজ্যে গণতন্ত্রের কণ্ঠ রোধ করতে চাইছে শাসক দল, কিন্তু আমরা রাস্তায় থেকে লড়াই চালিয়ে যাব। দোষীদের গ্রেপ্তার করতে হবে, নইলে আমাদের আন্দোলন আরও তীব্র হবে। দিনহাটার রাজনৈতিক পরিস্থিতি এই ঘটনার পর আরও উত্তপ্ত হয়ে উঠেছে। পুলিশ কি পদক্ষেপ নেয় তার দিকেই এখন নজর রাজনৈতিক মহলের।
জবাব চাই, জবাব দাও, জবাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
আমাদের পার্টি অফিস রাতের অন্ধকারে এখানকার মুখ্যমন্ত্রী, এখানকার যে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মদতে সমাজ বিরোধী গুন্ডা বদমাশদের ব্যবহার করে অফিস ভাঙা হয়েছে। এই ব্যাপারটা আমরা আইসিকে বললাম, উনি বললেন আমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। এখনই থানা থেকে ওরা আর একবার ইনকোয়ারিতে যাবে এবং সমস্ত ঘটনার সত্যতা উদ্ঘাটন করবে এবং অনেকের নামে মামলা হয়েছে, বললেন তারা মামলা যারা করেছে তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করবে। এবং আমরা আমাদের অফিস আমরা পুনরায় পুনর্নির্মাণ করব, সে ব্যাপারে পুলিশ প্রশাসন সহযোগিতা করবে। এবং এই কথার যদি তিনি উল্টোটা করেন তাহলে আজকে আমরা প্রতীকী আমরা আইসিকে ডেপুটেশন দিলাম। আগামী দিনে ব্যাপক মানুষকে সঙ্গে নিয়ে আমরা অপরাধীদের গ্রেপ্তারের জন্য দিনহাটায় আমরা বিরাট আন্দোলন সংগঠিত করব এবং দিনহাটা অচল করে দেব, সেটা সময়ে কথা বলব।